এবার স্বাস্থ্যসাথীতেও ডিসপ্লে বোর্ড, ডিসপ্লে বোর্ডের মাধ্যমে স্বাস্থ্যসাথীর বিষয়ে বিশদে জানা যাবে। তো এই ডিসপ্লে বোর্ড কোথায় থাকবে এবং এই ডিসপ্লে বোর্ডে স্বাস্থ্যসাথী সম্পর্কে ঠিক কি কি তথ্য থাকবে, সোমরাজ রয়েছেন আমার সঙ্গে, বলতে পারবেন। সোমরাজ।
দেখো, স্বাস্থ্যসাথী নিয়ে আরো কড়াকড়ি মনোভাব নিয়েছে রাজ্য এবং যেটা নবান্ন সূত্রে খবর যে স্বাস্থ্যসাথীর অধীনে কি কি চিকিৎসা সুবিধা পাওয়া যায়, বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমগুলিতে কি কি চিকিৎসার সুবিধা দেয় রাজ্য, সেই সংক্রান্ত তথ্য বিশদে জানিয়ে ডিসপ্লে বোর্ড রাখতে হবে। ডিসপ্লে বোর্ড এমন জায়গায় রাখতে হবে যেখানে রোগীর পরিবারের পরিজনরা এসে তার সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে পারে। এই মর্মের নির্দেশ ইতিমধ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে দিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত স্বাস্থ্য সাথী নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন নবান্নে এবং সেই বৈঠকের পরেই এই নির্দেশ দেওয়া হয়েছে বলেই সূত্র মারফত খবর। বিভিন্ন সময় অভিযোগ ওঠে বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমগুলোর বিরুদ্ধে যে স্বাস্থ্যসাথীতে সংশ্লিষ্ট চিকিৎসার সুবিধা থাকা সত্ত্বেও তাদেরকে ভুল বোঝানো হয়, অর্থাৎ রোগীর পরিবারকে ভুল বোঝানোর অভিযোগ ওঠে, তার জেরে তাদের নিজেদের টাকা দিয়ে চিকিৎসা করানো হয় বেসরকারি হাসপাতাল বা বেসরকারি নার্সিংহোমগুলোতে স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও, যাতে এই ভুল বোঝানোর জায়গা তৈরি না হয় বেসরকারি হাসপাতাল বা বেসরকারি নার্সিংহোমগুলোর তরফে, সেই কারণেই এই ডিসপ্লে বোর্ড রাখার নির্দেশ ইতিমধ্যেই নবান্নের তরফে স্বাস্থ্য দপ্তরকে দেওয়া হয়েছে এবং স্বাস্থ্য দপ্তরের তরফেও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
আচ্ছা, বেশ, ধন্যবাদ।